বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছিল, যেটার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত বিশে ডিসেম্বর। তো এখানে কিন্তু আপনারা অনেকেই আবেদন করেছিলেন। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছেন তারা অনেকেই জানতে চাচ্ছেন যে আপনাদের মাঠ কার্যক্রমটি কবে থেকে শুরু হবে এবং আপনাদের মাঠের এস এম এসটি কবে নাগাদ পাঠানো হবে। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা, আপনারা যারা MODC সৈনিক পদে আবেদন করেছিলেন তারা অনেকেই জানতে চাচ্ছেন যে আপনাদের মাঠ কার্যক্রমটি কবে থেকে শুরু হবে এবং আপনাদের ফোনে মাঠের যে একটা এস এম এস পাঠানো হয় সেটা কবে নাগাদ পাঠানো হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই MODC সৈনিক পদের নিয়োগটি কিন্তু দীর্ঘদিন পরে প্রকাশিত হয়েছে। তো যেহেতু দীর্ঘদিন একটা লম্বা সময় পরে এই এই MODC সৈনিক পদের নিয়োগটি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে আপনারা আশা করতেই পারেন যে খুব শীঘ্রই মাঠ কার্যক্রমটি শুরু হবে। তো এখানে আপনারা জানেন যে সামনে রমজান রয়েছে, আশা রাখছি যে রমজানের পূর্বেই আপনাদের এই মাঠ কার্যক্রমটি আসলে অনুষ্ঠিত হয়ে যাবে। তো এখানে কিন্তু তিনটি টেট রয়েছে, এক হচ্ছে আপনার কর্ণিক টেট, আরমোড়া টেট এবং সাধারণ টেট। তো এই তিনটি টেটের মাঠ কার্যক্রম কিন্তু মোটামুটি সেম সময় অনুষ্ঠিত হয়ে যাবে। তো আপনারা চিন্তিত হবেন না, আপনারা এখন থেকে আপনাদের শারীরিক ফিটনেস ধরে রাখেন এবং আপনাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিগুলো এখন থেকেই নিতে শুরু করেন, কারণ খুব শীঘ্রই কিন্তু এই মাঠ কার্যক্রমটি আসলে অনুষ্ঠিত হবে। তো এখন আসি যে আপনাদের ফোনে এস এম এসটি আসলে কবে নাগাদ পাঠানো হবে। তো মাঠ যখন অনুষ্ঠিত হবে তার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে আপনারা যে সিম দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে কিন্তু একটা টেলিটক থেকে একটা এস এম এস পাঠানো হবে। সো আপনারা অবশ্যই যে সিম থেকে আবেদন করেছেন সেই সিমটি সবসময়ের জন্য সচল রাখবে সচল রাখবেন, কারণ কখন এস এম এস পাঠানো হবে সেটা কিন্তু আপনি জানেন না। তো মাঠ অনুষ্ঠিত হওয়ার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে কিন্তু আপনার সেই সিমে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনারা কখন কোথায় আপনারা মাঠে উপস্থিত হবেন। তো বন্ধুরা, আপনাদের ফোনে এস এম এস পাঠানো শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেবো। সো আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে নিই দিই। তো আপনারা অনেকেই জানতে চান যে আপনাদের এই MODC এই তিনটি ট্রেডের মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে। তো এই তিনটি ট্রেডের মাঠ কার্যক্রম কিন্তু একটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে, আর সেই কেন্দ্রটি হচ্ছে MODC সেন্টার অ্যান্ড রেকর্ডস আর রাজেন্দ্রপুর সেনানিবাস। তো এই সেনানিবাসে কিন্তু এই কর্ণিক, আরমোড়া এবং জিডি এই তিনটি ট্রেডেরই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।